হ্যালো,
হ্যালো,
হ্যাঁ
আইএসএফ নেতা বাহাউদ্দিন সাহেব বলছেন?
হ্যাঁ বলছি,
স্যার, INSAF TV দেলোয়ার বলছিলাম স্যার, কেমন আছেন?
ভালো আছি, বলুন।
স্যার, আজকে আমরা দেখছিলাম ফুরফুরা শরীফের পীরজাদা তোহা সিদ্দিকী তিনি মন্তব্য করেছেন, তিনি বলছেন যে 2026-এ ভাঙড়ে নওশাদ সিদ্দিকী জয়ী হবে এবং শুধু ভাঙড় নয়, আরও দু চারটে সিট বাড়বে, কাসেম সিদ্দিকীকে দলে নয়, এমন মন্তব্য তোহা সিদ্দিকীর।
শুনুন, এটা বাংলার মানুষ জানে নওশাদ সিদ্দিকী ওখানে আবারও জিতছে এবং এখানে আইএসএফ পশ্চিমবাংলা আরো উত্থান মানে হবে এবং 26-এ আরো সিটও আইএসএফ এর বাড়বে। এটা একদম জলের মতো পরিষ্কার। সেই জায়গায় দাঁড়িয়ে তোহা সিদ্দিকী কেন, সবাইকে বলতে হবে, দুদিন পরে মমতা ব্যানার্জিকেও বলতে হবে যে নওশাদ সিদ্দিকী ওখানে জিতবে এবং আইএসএফ এর উত্থান হবে। সেই জন্য এখানে তোহা সিদ্দিকীর কথায় আমরা গুরুত্ব দিই না। আর রইল বাকি কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকী তো তৃণমূলের দালালি করতে গেছে, ওর কথা বাদই দেন, যত বড় নেতাই হোক না কেন, কিন্তু ওর পিঠে জনগণ, বাংলার মানুষ, বাংলার মুসলমান, সংখ্যালঘু মুসলমানেরা ওনার পিছনে চাপ মেরে দিয়েছে যে উনি একটা চিটার।
হ্যাঁ, হঠাৎ করে তোহা সিদ্দিকী সাহেব এই যে সুর নরম করলো, আমরা দেখেছি বিভিন্ন সময় ওনার ভাইপোর বিরুদ্ধে উনি কথা বলতে দেখা গিয়েছে, হঠাৎ সুর নরম করছেন।
শুনুন, একটা কথাই আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তো এখন তোহা সিদ্দিকীর অবস্থা সেই রকম হয়ে গেছে, না ঘাড়কা না ঘাটকা। এখন কাসেম সিদ্দিকীকে দলে নেওয়ার ফলে তোহা সিদ্দিকী ব্যাকফুটে চলে গেছে। যেহেতু উনি পীরজাদা, ওনাকে ধর্মীয়ভাবে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে কারো জায়গা ছাড়া কোনো পজিশন নেই। সেই জন্য তোহা সিদ্দিকী যেভাবে তৃণমূল কংগ্রেস ছুঁড়ে ফেলে দিয়েছে, কেন তৃণমূল কংগ্রেস এমন একটা দল, উনি তো অনেক লেটে বুঝেছে। Mamata Banerjee হচ্ছে যাকে যতক্ষণ পারবে রেখে দেবে, যখন তার কাজ নিয়ে ফুরিয়ে যাবে তখন তাকে ছেড়ে দেবে। যেমন একটা হালে গরু যতক্ষণ সে হাল চষতে পারবে বাড়ির মালিক তাকে রেখে দেবে, যখন হাল চষতে পারবে না তাকে বিক্রি করে দেবে। তো তোহা সিদ্দিকীর হাল এরকম হয়ে গেছে। এখন তোহা সিদ্দিকী কি করবে? তৃণমূলের মানে দালালি করবে, না তৃণমূলের পক্ষে কথা বলবে, না আইএসএফ এর হয়ে কথা বলবে, এ নিয়ে আমরা মন্তব্য করি না। কিন্তু একটা জিনিস বলি আপনাদেরকে, যে তোহা সিদ্দিকী এটা বলতে বাধ্য হয়েছে যে নওশাদ সিদ্দিকীর যে রাজনৈতিক আইডিওলজি, সেটা ওনাকে দিক করতে বাধ্য করেছে এবং সত্য কথাটা ওনার মুখ থেকে বেরিয়ে গেছে, যেটা ওনার ইচ্ছা ছিল না।
কিন্তু এক সময় আমরা দেখেছি বাহাউদ্দিন সাহেব, এক সময় আমরা দেখেছি এই চাচাকে নওশাদের বিরুদ্ধে বলতে শোনা গেছে, এমনটাই বলেছে যে নওশাদকে ভাঙড়ের মানুষ নওশাদকে আর ভোট দেবে না এবং নওশাদকে আরো অপমানিত করবে বাংলার মানুষ। কিন্তু সেই চাচা তোহা সিদ্দিকীর হঠাৎ মন্তব্য বদলে গেল।
তখন যে কথাটা বলেছিল ওটা হিংসায় বলেছিল, ওটা ওনার হিংসা ছিল, ওনার ক্ষোভ ছিল, রাগ ছিল যে নওশাদ সিদ্দিকী আমার ভাইপো, সে এমএলএ হয়ে গেল, সে একটা দল তৈরি চেয়ারম্যান হয়ে গেল, এটাই ওনার সহ্য হয় না। কারণ হিংসুটেরা সবসময় মানে হিংসাই করতে থাকে। আর যেটা লাস্টে বলেছে এটা সত্য কথাটা ওনার মুখ থেকে বেরিয়ে গেছে। আগামী দেখুন না তোহা সিদ্দিকীর অবস্থাটা দেখুন না, কিচ্ছু করার নেই, একমাত্র নওশাদ সিদ্দিকী না চাইলেও ওনাকে সাপোর্ট করতে হবে, এটা উনি বাধ্য করতে। কারণ হচ্ছে যদি সত্যি উনি মানে মানুষের জন্য ভাবে, উনি বারবার করে বলে আমি মানুষের জন্য কথা বলি, যদি সত্যিই ওনার মধ্যে বিন্দু পরিমাণ মানুষের চিন্তা ভাবনা থাকে তাহলে 2026-এ ওনাকে 100% নওশাদ সিদ্দিকীর সাপোর্ট করতে হবে। আর যদি না করে এটা আমাদের কিছু যায় আসে না, আমরা আমাদের জায়গায় অটল থাকবো, কিন্তু সত্যটা ওনার প্রকাশ করা দরকার আছে।
কিন্তু বাহাদুর সাহেব, শেষ প্রশ্ন আমার, আমরা সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শোনা যাচ্ছে নওশাদের যিনি দাদা রয়েছে কাসেম সিদ্দিকী, তিনি নওশাদের কাছ থেকে বসিরহাট লোকসভা উপনির্বাচনের আইএসএফ এর পক্ষে দাঁড়াবে একটি বার্তা নওশাদকে দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনারা কি নওশাদ কাসেমকে দলে নেননি? ঘটনা কতটা সত্য?
না, এটা অফিসিয়াল ম্যাটার, এটা রাজ্য কমিটির ব্যাপার, এ বিষয়ে আমরা কোনো কথা বলতে পারবো না। এটা চেয়ারম্যানই একমাত্র এই বক্তব্যটা দিতে পারে। শুধু একটা কথা বলি, আমাদের দলের একটা সিস্টেম আছে, একটা আইডিওলজি আছে যে যে কেউ দুম করে আসবে তাকে টিকিট দেওয়া হবে, তাকে দলের জায়গা দেওয়া হবে, এরকম কোনো সিস্টেম আমাদের নেই। 26 তো ভোট এখন বাকি আছে, আর উপনির্বাচন সেটা আমরা লড়াই করব কি না করব সেটা দল সিদ্ধান্ত করবে, চেয়ারম্যান আছে, দলের কমিটি আছে, তারা সিদ্ধান্ত করবে। তবে আমাদের যে দলের যে আইডিওলজি, প্রথমে আমাদের সদস্যপদ গ্রহণ করতে হবে, তারপরে দলে কাজ করতে হবে, তারপরে দল ভাববে তাকে কোথায় দাঁড় করাবে, কিভাবে দাঁড় করাবে, সেটা দল সিদ্ধান্ত নেবে।
কিন্তু বাহাদুর সাহেব, অনেকে বলছে যে নওশাদ টিকিট না দেওয়ায় তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছে কাসেম।
ওনার সেই প্রমাণটা যদি এরকম গুঞ্জন থাকে, সেই প্রমাণটা সামনে আসুক, তখন দেখা যাবে। যখন এই কথাটা আসবে সামনে তখন উত্তর দেওয়া হবে। এখন কথাটা আসেনি, শুধু কথা ভাসিয়ে দিলে তো হয় না, কারোর উপরে দোষ চাপিয়ে দিয়ে কিছু করে বেরিয়ে চলে গেলে এভাবে হয় না। সিস্টেম আছে, সেই সিস্টেমে যেতে হবে। এর আগে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি তিনিও বক্তব্য দিয়েছেন যে উনি লেটার একটা লিখুক, একটা চিঠি করুক চেয়ারম্যানকে, দলের কাছে মানে চিঠি করবে, তারপরে সিস্টেম অনুযায়ী কাজ হবে। দুম করে কেউ এসে বলে দিল আমি টিকিট নিয়ে দাঁড়াবো, কি করে আমরা বিশ্বাস করবো? যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে তো ভালোই হয়েছে। কারণ হচ্ছে উনি ছোট্ট একটা টিকিট না দেওয়ার জন্য যদি তৃণমূলে চলে যেতে পারে, যে দলকে উনি কন্টিনিউ চোর চোর বলে ব্যবহার করে এসেছে শব্দটা, সেই মানুষটা আজকের দলের শীর্ষে বসে গেছে, তাহলে ওনার দিয়ে কি বিশ্বাস করবো যে উনি টিকিট পেয়ে জিতে আবার তৃণমূলে যাবে না? যার জন্য যেটা হয়েছে খুব ভালোই হয়েছে।
বাহাদুর সাহেব, কাসেম সিদ্দিকী তৃণমূলে জয়েন করার পরে আমরা দেখেছি নানানটা নেতার বিস্ফোরক মন্তব্য, বিশেষ করে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা তিনি মন্তব্য করেছেন অনেক কথা তাদের বিরুদ্ধে, তিনি মানতে পারছেন, অনেক নেতা মানতে পারছেন না, কি বলবেন?
আর অনেক নেতা বাংলার মানুষ হতে পারছে না, ফুরফুরা শরীফের যারা ভক্ত আছে, খাস ভক্ত যারা আছে, তারাও মেনে নিতে পারছে না। কারণ হচ্ছে উনি যে কথাগুলো প্রথমে বলেছিল, মানুষ একটা আলাদা জায়গা তৈরি করছিল যে এখন সংখ্যালঘুদের জন্য, দলিত আদিবাসীর জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য কথা বলার জন্য নওশাদ সিদ্দিকী যেমন আছে, তার সঙ্গে সঙ্গে কাসেম সিদ্দিকীও উঠে আসছে। কিন্তু তার যে ঘটনাটা ঘটালো, মানুষের সঙ্গে বিচারিতা করেছে, মানুষদের সঙ্গে প্রতারণা করেছে, যে সমস্ত মানুষেরা ওনার উপরে ভরসা করেছিল তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, যার জন্য বাংলার মানুষ ওনাকে যোগ্য জবাব দেবে। আর শুধু তাই নয়, কাসেম সিদ্দিকী রাজনীতিতে আসার ফলে Mamata Banerjee যে স্বপ্ন দেখছে সে স্বপ্ন কোনোদিনই পূরণ হবে না। কাসেম সিদ্দিকী টোটাল সংখ্যালঘুর কোনো ফ্যাক্টরি নয়, যদি কেউ ভেবে থাকে সেটা ভুল করবে।
বাদিন সাহেব, আমাদের শেষ প্রশ্ন, অনেকে নিন্দুকেরা বলছে যে কাসেমকে দলে নেওয়ায় মানে ভাঙড়ে নওশাদের বিরুদ্ধে কাসেমকে দাঁড় করিয়ে দেওয়া, সেই ক্ষেত্রে আপনারা কতটা লড়াই দিতে পারবেন?
আরে কাসেম কেন, আমাদের চেয়ারম্যান তো মমতা ব্যানার্জিকেই জানাতে বলেছে, কাসেম কি হবে? কাসেমকে কতজন চেনে? ওই শিরোনামে আসার জন্য, ওই নীল বাতি লাল বাতি গাড়ি চড়ার জন্য তো তৃণমূলে জয়েন করেছে। তো কাসেম সিদ্দিকী দাঁড়াবে, তাই আবার আমাদের ভাবতে হবে যে কি হবে? কিচ্ছু হবে না, বরঞ্চ আরো ভালো হবে। আমরা চাইবো কাসেম সিদ্দিকীকে ওখানে দাঁড় করার, আমরাও বুঝিয়ে দেবো দুধ কা দুধ পানি কা পানি কারে বলে, মানুষ কাকে চায় আমরা দেখিয়ে দেবো।
সর্বশেষ প্রশ্ন বাদিন সাহেব, বলছি 2026-এ আপনাদের কর্মীরা যেভাবে কেস খাচ্ছে, একা একা আপনারা অভিযোগ করছে মিথ্যা কেস খাচ্ছে আপনাদের কর্মীরা, তাদের জন্য কি বার্তা দেবেন?
একটা কথা বলবো, আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, জেলের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। তানাদের উত্তরসূরি আমরা বেঁচে আছি। আমাদের এই দেশকে স্বাধীন করতে গেলে, গণতন্ত্র ফিরিয়ে আনতে গেলে, সমাজ ব্যবস্থা ভালো করতে গেলে আমাদের জেল খাটতে হবে, কি মিথ্যা কেসে আমাদেরকে জেলে থাকতে হবে। এই নিয়ে কর্মীদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে থাকুন। হয়তো একটু কষ্ট হচ্ছে, আমরা বুঝতে পারছি, কিন্তু কষ্টের পরে একটা নতুন সূর্য উদয় হবে। যে সূর্যের মধ্য দিয়ে, সেই উদয়ের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলা পাবো, নতুন করে গণতন্ত্র পাবো, নতুন করে মাথা উঁচু করে বাঁচার একটা সুন্দর সকাল পাবো। সেই জন্য আপনারা মন ভাঙবেন না। আছি আমরা, দলীয়ভাবে যেমন আছি, মানুষ হিসেবেও আপনাদের পাশে আছি। মন খারাপ করার কিছু নেই। আমাদের আরেকটা জিনিস ভাবতে হবে, যেখানে দলের চেয়ারম্যান 42 দিন জেল খেটেছে, সেখানে আমাদের জেল খাটাটা এমন কোনো ব্যাপার নয়। সেই জন্য আমরা আছি, মানুষের পাশে আছি। জেল ওরা কত খাটাতে পারে আমরা দেখবো। 2026-এ এর যোগ্য জবাব যেমন আমরা দেব, আর জনগণের উদ্দেশ্যে বলছি আপনারাও সেই যোগ্য জবাবটা 2026-এ তৃণমূলকে দেবেন।
বাদিন সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ INSAF TV-তে।